6 নং প্রশ্নে বলা হয়েছে একটি পাম্প 2 ঘন্টায় একটি ট্যাঙ্কে পানি ভর্তি করতে পারে। কিছু লিক থাকায় ট্যাঙ্কটি পূরণ করতে 2.3 ভাগের 1 ঘন্টা সময় লাগে। লিকটি দিয়ে কত সময়ে পুরো ট্যাঙ্কটি খালি হবে? তাহলে আমরা দেখি ছিদ্র ব্যতীত 2 ঘন্টায় পূর্ণ করে ট্যাঙ্কের এক অংশ, তাহলে 1 ঘন্টায় পূর্ণ করে ট্যাঙ্কের হাফ অংশ। আবার ছিদ্রসহ বলা হয়েছে 2.3 ভাগের 1 ঘন্টা, তাহলে 2.3 ভাগের 1 ঘন্টা মানে 3 ভাগের 3 দুগুণে 6 আর 1 7, 7/3 ঘন্টায় ট্যাঙ্কটি পূর্ণ করে এক অংশ। তাহলে 1 ঘন্টায় পূর্ণ করে 3/7 অংশ। তাহলে আমরা পেয়ে গেছি ছিদ্র ব্যতীত এবং ছিদ্র সহ। সুতরাং ছিদ্রটি 1 ঘন্টা খালি করতে পারে, সুতরাং ছিদ্রটি 1 ঘন্টায় ট্যাঙ্কটি খালি করতে পারে, খালি করে ছিদ্র ব্যতীত হাফ মাইনাস ছিদ্র সহ 3/7। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে পাই লসাগু 14, 7 মাইনাস 6 ইকুয়াল টু 1/14 অংশ। তাহলে আমরা বলতে পারি 1/14 অংশ খালি করে 1 ঘন্টায়, 1/14 অংশ খালি করে 1 ঘন্টায়, তাহলে এক অংশ খালি করে 14 ঘন্টায়। এটাই হবে আনসার।